ডেমোক্রেটিক ওয়ার্ল্ডে জনপ্রতিনিধিত্বশীল ব্যবস্থাপনা জনপ্রতিনিধিত্বশীল ব্যবস্থাপনার মাধ্যমে মানুষের কল্যাণ এবং মানুষের আকাঙ্ক্ষা পূর্ণ করা সম্ভব, এর বাহিরে কিছু নেই। এবং এর পূর্বে রাজতন্ত্র অথবা বিভিন্ন ধরনের ফিলোসফি আমাদের পৃথিবীকে শাসন ব্যবস্থার মধ্যে ছিল। তো সেগুলার পরে এখন সারা পৃথিবী একমত যে democracy is the supreme philosophy among the all the philosophy whatever are prevailing or whatever have been exercised. তো এটা যদি জনপ্রতিনিধিত্বশীল সরকার ব্যবস্থাপনা, তো এটার আমার মনে হয় খুব বেশি ব্যাখ্যার দরকার নেই। আমরা সকল স্তরে জনপ্রতিনিধিকে ক্ষমতায়ন করা, এবং ক্ষমতায়নটা তখনই আমাদেরকে সুফল দিবে যদি আমরা সেটাকে সঠিকভাবে জবাবদিহির আওতায় আনতে পারি। আর আমি ব্যক্তিগতভাবে যেহেতু ছাত্র জীবনে ছাত্র রাজনীতি করেছি, কলেজ বিশ্ববিদ্যালয়ে আমার ব্যবসা বাণিজ্য করেছি এবং প্রত্যক্ষ রাজনীতির সাথে জড়িত আছি। আর গত 5টি বছর আমি মন্ত্রী হিসাবে, স্থানীয় সরকার মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছি। তো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, এই প্রতিষ্ঠানগুলো যেমনি আছে, গ্রামীণ অবকাঠামো এবং মিউনিসিপ্যালিটিগুলোর অবকাঠামো এবং নাগরিক সুবিধাগুলাকে প্রতিষ্ঠিত অথবা মানুষের দোরগোড়ায় পৌঁছায় দেওয়ার জন্য স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনস্থ পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট যেমনি আছে for water, sewerage and hygiene, তেমনিভাবে আছে আমাদের স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর, একটা বড়, এই দুটি বড় বড় প্রতিষ্ঠান। পাশাপাশি আমাদের ওয়াসাগুলি আছে, চট্টগ্রাম, Dhaka, রাজশাহী, খুলনা সহ বিভিন্ন ওয়াসা এবং নতুন নতুন আরও অনেকগুলো ওয়াসা। ওয়াসা মিনস হলো ওয়াটার স্যানিটেশন হাইজিন। তো আমরা এইগুলাকে নিশ্চিত করার জন্য কাজ করি। তো এই মন্ত্রণালয়টা স্বাভাবিকভাবে রেসপন্সিবিলিটি অনেক বড় এবং এই দায়িত্বটা পালন করার জন্য দায়বদ্ধ। তো এই দায়িত্বটা পালন করতে গেলে এখন এখানে যে বিষয়টা, আমি এখানে একটা বিষয়কে, এখানে আমাদের অনেকগুলো বিষয় আছে। আমরা যদি জনপ্রতিনিধি যারা আছে তাদের ইমেজকে স্কেল আপ করতে হবে। এখন স্কেল আপ যখন হবে, তখন যখন এই প্রতিষ্ঠানগুলোর মর্যাদা যখন বৃদ্ধি পাবে, তখন কিন্তু মানুষ ওই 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 পদগুলা পদাসীন হওয়ার জন্য, দায়িত্ব নেওয়ার জন্য আন্তরিক হবে। কিন্তু যদি ওই পদগুলাতে যারা দায়িত্ব পালন করছেন তারা বিতর্কিত হন। এখন প্রশ্ন আসবে যে বিতর্কিত তারা নিজেদের কর্মকাণ্ডের কারণে হয়েছেন, তারা বিতর্কিত। এখন আমরা একটা, it is a collective responsibility, আমরা এটা সরকার জনগণের সরকার, দেশ জনগণের দেশ। এখন জনগণকে সুফল দেওয়ার জন্য দায়িত্ব নেন জনগণের প্রতিনিধিরা। তো এইরকম একটা কমপ্লেক্স ইস্যুকে আপনি যখন নাকি কাজে লাগাইতে যাবেন, তখন আপনার সেখানে আপনাকে অত্যন্ত নিবিড়ভাবে গভীরভাবে চিন্তা করে আপনাকে পদক্ষেপ নিতে হবে। এখন আমাদের স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে আমরা যেটা বুঝি ইউনিয়ন পরিষদ, এখন এই ইউনিয়ন পরিষদে যারা দায়িত্ব পালন করেন অথবা যারা নির্বাচিত হন, তো নির্বাচিত হওয়ার জন্য আকাঙ্ক্ষা, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা ছাত্র, একটা ছেলে লেখাপড়া করার পর দিয়ে ইউনিয়ন পরিষদের মেম্বার হতে যান না, কিন্তু ইউনিয়ন পরিষদে তিনি যে পরিমাণ মানুষের রিপ্রেজেন্ট করেন, পৃথিবীর বহু দেশে একজন মাননীয় সংসদ সদস্য এই পরিমাণে রিপ্রেজেন্ট করেন না। তো ওখানে সংসদ সদস্য হতে যান আর এখানে হতে চান না ম্যাম। এখন আমি কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম দেখেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি করেছেন এবং পরে বিভিন্ন কোনো কোনো ইউনিয়নে তারা মেম্বারও নির্বাচিত হয়েছেন। কারণ এটা এই কারণেই আমার কাছে মনে হয়েছে যে এটা এই কারণে তাকে আকৃষ্ট করেছে, সেখানে মানুষের সাথে নিবিড়ভাবে কাজ করতে পারবে। তো এই কাজ করার জন্য আমরা যদি এই প্রতিষ্ঠানগুলোকে ইমেজ বিল্ডিং করি, এখন করাপশনের কথা এসেছে এখানে, করাপশন আমাদের দেশে কম বেশি সর্বস্তরে বিদ্যমান। এখন আমরা এই করাপশনটাকে যেমনিভাবে করাপশন, আপনি করাপশন মুক্ত করে কিন্তু আপনি কোনো দায়িত্ব পালন করতে পারবেন না। আপনি দায়িত্ব পালন করার মাধ্যম দিয়ে, যেমন আপনি কিছু একটা কনস্ট্রাকশন করতেছেন, একটা রাস্তা আপনি নির্মাণ করবেন অথবা একটা অবকাঠামো বিল্ডিং নির্মাণ করবেন, তো নির্মাণ যখন করতে যাবেন তো তখন নির্মাণের সাথে নির্মাণ না করলে কিন্তু করাপশন সেখানে থাকবে না। এখন নির্মাণ যখন করতে যাবেন তখন করাপশনের বিষয়টা সে তার সাথে it will align. এখন করাপশনকে তখন কাজটা বন্ধ করে দিয়ে আপনি করাপশন বন্ধ করতে পারবেন না, আর কাজ করতে গেলে করাপশন হবে। কিন্তু আমাদের একটা কম্প্রিহেন্সিভ এফোর্ট দেওয়ার মাধ্যম দিয়ে আমাকে করাপশন বন্ধ করতে হবে। তা আমি যে কথাটা বলেছিলাম যে ইমেজ বিল্ডিং করা, এই প্রতিষ্ঠানগুলো যদি ইমেজ বিল্ডিং না করেন তাইলে যারা নাকি উর্বর মানসিকতা অথবা চ্যালেঞ্জ নিয়ে মানুষের জন্য কল্যাণকর কাজ করবে তারা কিন্তু এগিয়ে আসতে চাবে না, তারা ডিসকারেজ হবে। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, সবাই বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য খুব আপনার বিসিএস হইয়া he wants to be He wants to take the responsibility. তো এখন বিসিএস পাশ করা পরীক্ষা দেওয়ার জন্য তিনি যান। কী কারণে যান? কারণ it is a prestigious position. এই প্রেস্টিজিয়াস পজিশনটাকে এখন অ্যাডমিন ক্যাডার বলেন, পুলিশ ক্যাডার বলেন অথবা এডুকেশন ক্যাডার বলেন, তো সবাই বিসিএস পরীক্ষা দিয়ে যান। ডাক্তার হতে চান, ইঞ্জিনিয়ার হতে চান। কী জন্য হতে চান? যে it is a, এটা এস্টাবলিশড একটা রেসপেক্টেবল পজিশন। এখন আপনি যদি এই ইউনিয়ন পরিষদের মেম্বারের পদটাকে যদি অত্যন্ত মর্যাদাপূর্ণ করতে পারেন, তো তাইলে এখানে যেমনিভাবে বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য অথবা এখানে আপনাকে দায়িত্ব নেওয়ার জন্য আপনি আগ্রহ প্রকাশ করেন, ঠিক তেমনিভাবে আপনি ওই ইউনিয়ন পরিষদ পর্যায়ে আপনি যদি ওইটাকে ওই মর্যাদার জায়গায় নিতে হয়। এখন মর্যাদার জায়গায় নেবে কে? মর্যাদার জায়গায় নেওয়ার জন্য এটাকে আপনি ইন্ডিভিজুয়ালি কোনো প্রতিষ্ঠানকে দায়িত্ব দিতে পারবেন না। এখন দায়িত্বটা আমাদেরকে কালেকটিভলি নিতে হবে। এখন এবং এই যে প্রক্রিয়াটা এখন ইউনিয়ন পরিষদ আছে, এই ইউনিয়ন পরিষদকে তাদের দায়িত্ব দিয়ে তাদের দায়িত্ব পালনের ব্যবস্থা করার মাধ্যম দিয়ে একটা প্রক্রিয়া, একটা সময়ের ব্যবধান নিতে হবে, ওভারনাইট হবে না। এখন আমি অ্যাকাউন্টেবল করবো, I will facilitate, I will empower them, and in the same time I have to develop some tools. আমি মনে করি এটা নিয়ে আমাদের সবাইকে কালেকটিভলি ভাবতে হবে। একদিনে পৃথিবীর কোথায়ও হয় নাই, আমাদের দেশেও হবে না, কিন্তু আমাদের হবে না এই কথাটা হয় কেন হবে? এখন দুর্নীতি আমরা যে মাত্রায় আছে সেখান থেকে আমরা বিভিন্নভাবে এটাকে কমানোর জন্য আমাদের পদক্ষেপ নিতে হবে। এখন পদক্ষেপ নিয়ে আমরা যদি যত এখানে অর্থাৎ ইন্ডিভিজুয়াল মাইক্রো লেভেলে আমরা কাজ করতে হবে, করতে পেরে আমরা যদি করতে পারি তাহলে তখন আমাদের দুর্নীতি, আর দুর্নীতিকে বাদ দিয়ে আপনি কাজ করতে পারেন। এখন আমি যদি বলি যে আমি শুধুমাত্র দুর্নীতির জন্য কাজ করব, তো once he do not perform any responsibility, one he did not been delegated with any responsibility, once he do not act anything else, তো তাহলে তো সেখানে দুর্নীতির কথা আসতেছে না। কাজ করতে গেলে দুর্নীতি হবে, এবং দুর্নীতিটাকে এখন এটাকে নিয়ন্ত্রণে আনার জন্য এখন দুর্নীতি একটা হলো ফাইন্যান্সিয়াল কারাপশন, আরেকটা হলো যে I am not delegate, I am not performing my responsibility. তো সেখানে এই জন্য আমি নিজে ব্যক্তিগতভাবে স্থানীয় সরকার মন্ত্রী হিসেবে আমি কাজ করছি, আমি চিন্তা করছি, এবং এর মধ্যে আমাদের বেশ কিছু সেমিনার সিম্পোজিয়াম করার চেষ্টা করতেছি, how we can make that more accountable. এখন তাকে ক্ষমতা দিলাম যখন নাকি, তখন ক্ষমতার সাথে সাথে আমি যদি অ্যাকাউন্টেবল না করি তাহলে এই ক্ষমতা অ্যাবিউজ হইতে পারে। আর অ্যাবিউজ যখন হবে তখন আমরা এটা যখন ডিসিমিনেট করব, মানুষের কাছে এটা যখন প্রচার করব, তখন স্বাভাবিকভাবে তখন মানুষ তাদের উপর আস্থা হারাবে। আর আস্থা যখন হারাবে তখন মানুষ আপনার এই প্রতিষ্ঠানগুলোতে ভালো মানুষ আসতে চাবে না। আমি যখন ছোট্ট ছিলাম, আমার জন্মগ্রামে আমার বাবা বিদেশে চাকরি করতেন, তো পরবর্তীতে উনি, আমি যখন স্কুলে পড়ি তখন উনি রিটায়ার করেছেন। তো আমি দেখেছি এলাকাতে সবচেয়ে সম্মানিত ব্যক্তিরা মেম্বার চেয়ারম্যান হতেন। তো সময়ের ব্যবধানে দেখা গেছে যে আসলে এখনকার সময়ে আমি যদি গ্রামের দিকে তাকাই, অথবা আজ থেকে হয়তোবা এখন কিছুটা প্রমোট হচ্ছে, আজ থেকে কিছুদিন আগেও দেখা গেছে বেশিরভাগ আপনার যারা নাকি যে সমস্ত লেভেলের লোকেরা এই পজিশনে ইলেকশন করতেন অথবা কম্পিট করতেন, এখন ওই লেভেলের লোকদেরকে আমরা সে পরিমাণ তাদের অবস্থান দেখি না, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতা তারা আসেন না। তো এটা হয়েছে কি, এটা হলো যে we make somehow, এটা যারা দায়িত্বে আছেন তারা করছেন কি, আমি এই ডিবেটে যাব না, আর এটাকে আমরা করেছি অথবা এটা সামহাউ অটোমেটিকলি ডিসিমিনেটেড, বাট এই প্রতিষ্ঠানগুলোর মর্যাদার সেখানের মধ্যে সংরক্ষণ না থাকার কারণে অথবা সেই জায়গায় না থাকার কারণে এখন অনেকে উৎসাহ বোধ করেন না সেই জায়গার জন্য। আচ্ছা, আর এখানে স্থানীয় সরকার, যেমন আমি স্থানীয় সরকার মন্ত্রী, but I am a minister of central government. এখন আমি স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর জন্য দায়িত্ব পালন করি, কিন্তু আমি কেন্দ্রীয় সরকার, অর্থাৎ it is a integral part, local government is a integral part of the government, অর্থাৎ সরকারেরই একটি অংশ। এখানে একটা বিষয় আপনারা এখানে স্মার্টের কথা বলছেন, তো স্মার্টের অর্থটা আমরা যেভাবে বলি, এখানে বিষয়টা হলো যে আপনার আমাদের স্থানীয় সরকার এবং কেন্দ্রীয় সরকার, it is not the debate. আমার মনে হয় এই ডিবেটটা এখানে এই পর্যায়ে, কারণ এটা ডিবেট করার মতন কোনো ব্যবস্থাপনা না, কারণ কেন্দ্রীয় সরকারও লাগবে আর স্থানীয় সরকারও লাগবে। এবং স্থানীয় সরকারকে কতটুকু এম্পাওয়ারমেন্ট করব, এখানে একটা জায়গা আছে, whether we will depend in any other organ or any other source of power. কারোকে পাওয়া ক্ষমতা দিয়ে কি, যেমন আমাদের সেখানে উপজেলা পর্যায়ে আমাদের এমপ্লয়িরা আছে, এখন এ পর্যন্ত কিছু কিছু এমপ্লয়ি আছে, ধরুন বিভিন্ন প্রতিষ্ঠানের যে বিভিন্ন মন্ত্রণালয়ের একজন একজন প্রতিনিধি আছে, যেমন আমাদের স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরে সেখানে আপনার একজন যে উপজেলা প্রকৌশলী আছে, তো ঠিক হেলথের একজন আছে, সমাজ কল্যাণের আছে, তারপরে বিভিন্ন মন্ত্রণালয়ের আছে। তো কিন্তু এখানে এই সীমিত সংখ্যক লোকবল দিয়ে একেবারে, যেমন আমার নির্বাচনী এলাকা যদি আমি বলি, সেখানে প্রায় 10 লক্ষ লোক বসবাস করেন। এই 10 লক্ষ লোককে আপনি সার্ভিস প্রোভাইড করা এবং তাদের জীবন মানের উন্নয়ন করার জন্য দায়িত্ব দিয়ে দায়িত্বকে আপনি ফিডব্যাক পাওয়া, এটা আমার মনে হয় একেবারেই বাস্তব নয় বলে সারা পৃথিবীর সব জায়গায় জনপ্রতিনিধিদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে। স্থানীয় সরকার ব্যবস্থাপনায় শক্তিশালী করার কথা বলা হয়, কিন্তু আমরা শক্তিশালী করতে হলে ওই একই কথা আসবে যে শক্তিশালী যদি করতে হয় ক্রস সেকশনাল এফোর্ট দিতে হবে, তাদের ইজ্জত ইমেজ যেমনি বিল্ডিং করতে হবে, আর তাদেরকে অ্যাকাউন্টেবল করতে হবে। আমি কোনো জবাবদিহির ব্যবস্থা রাখিনি, আইন আমি করেছি, but what extent the law act is functioning, এবং ফাংশন করার জন্য আমার যে সমস্ত টুলস ব্যবস্থাপনা আছে, তো সে ব্যবস্থাপনা কি হোয়েদার it is adequate, এটা কি যথেষ্ট কিনা। তো এই বিষয়গুলো হলো যে আমার মধ্যে ডিবেটের জায়গাগুলো আর কি। যেমন আমাদের জেলা পরিষদের কথাও যদি বলি, আমি জেলা পরিষদের আইন পরিবর্তন করেছি, তারপরে দিয়ে আমি পৌরসভার আইন পরিবর্তন করেছি, আমি সিটি কর্পোরেশনের আইন পরিবর্তনের জন্য যাচ্ছি, ইউনিয়ন পরিষদের আইন পরিবর্তনের জন্য ক্যাবিনেট থেকে অ্যাপ্রুভাল নেওয়া হয়েছে, আমাদের গ্রামীণ আদালত করার জন্য ব্যবস্থা করা হয়েছে। এখন এই আইনগুলাকে ফাংশনাল করতে হলে আইনের যে স্পিড অথবা যে সমস্ত আপনার জন্য অবদান রাখার যে কম্পোনেন্টগুলো, সেগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য আমাকে একটা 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 কম্প্রিহেন্সিভ ব্যবস্থাপনা লাগবে। তো সেখানে আমাদের যেমন আমাদের এমপ্লয়ি লাগবে, সে পরিমাণ এমপ্লয়ি আমার আছে কিনা, অথবা আমার কাছে এমন টুলস আছে কিনা যে ব্যবস্থাপনার টুলসের মাধ্যম দিয়ে আমি ওরা যা কাজ করে। তো এই জন্যই আসছে আজকের কথাটা যে স্মার্ট, not only স্থানীয় সরকার মন্ত্রণালয় স্মার্ট হবে, সবগুলাই স্মার্ট হবে। যেমন গতকাল আমি আমাদের কয়েকজন আমাদের সচিবরা সহ আমি বসছিলাম আমার অফিসে, তো they have given a presentation regarding the smartness of our rural development and cooperative. তো আমি যেমন এবার মন্ত্রী হওয়ার পরে কোপারেটিভে আমি দেখলাম যে আইনের মধ্যে অনেক রকম আমার অসঙ্গতি আছে অথবা আইনটা আরও একটু শক্তিশালী করা দরকার। এখন আইন থেকে যে বাইরে থেকে যেভাবে বলুক না কেন, বিং এ অ্যাক্টিভিস্ট, আমি একজন কর্মী হিসাবে, রাজনৈতিক কর্মী হিসাবে, হয় না আবার অ্যাজ এ ল মেকার, আমি এই কথাটা আমি কনভিন্সড, আইন যদি আমার না থাকে তো তাহলে তো আমি একটি কদমও দিতে পারবো না। কারণ আমরা আইনটা আছে বলে আইনের মাধ্যম দিয়ে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, এবং এখানে যদি আপনি ভালো কাজ করেন এবং খারাপ কাজ করেন, খারাপ কাজটা যখন করবেন বিচার বিভাগ তখন তার বিরুদ্ধে সাজা দিবে। তো সাজা যখন দিবে, তো সাজা দিতে হলে আমার আইন লাগবে। তো আইন is very important. তো আমাদের এই সমস্ত আইনগুলোকেও আমরা পরিবর্তন করার চেষ্টা করছি এবং করে এমন একটা জায়গায় আনতে চেষ্টা করা হচ্ছে যাতে নাকি যাতে নাকি এই সমস্ত আইন মানুষের জন্য কল্যাণকর হয় এবং এটা যেন নাকি ফিডব্যাক দেওয়া যায়। তো এখানে আমি অনেক বিষয়ে কথা আসছে খণ্ড খণ্ড, যে স্থানীয় সরকার ব্যবস্থাপনাকে শক্তিশালী করতে হবে। শক্তিশালী অর্থ হলো যে তাদেরকে অনেক টাকা দিয়ে দেওয়া না। এমন আমরা প্রায় সময় ডিবেট শুনি যে তাদেরকে they have to be empowered with the capacity so that they will Extended the cooperation to the all individual, সকল মানুষকে কোপারেশন দেবে এমনভাবে যাতে নাকি তারা প্রত্যেকে ইনকাম জেনারেটিভ হয়। যেমন গ্রামে আমি এখানে আমি এই কথাটাকে এভাবে বলি, যেমন everybody has to be income generative with the value added. যেমন আমি যদি উন্নত বাংলাদেশ করতে হয় তাহলে আমার $12,500 পার ক্যাপিটা ইনকামের উপরে আমাকে যেতে হবে। এখন এটা একটা প্যারামিটার, এটা আমি গেলাম, তো যেতে হলে আমাকে গ্রাউন্ড ওয়ার্ক সবগুলো করে আনতে হবে। আমাকে ইনকাম জেনারেটিভ হবে, ইনকাম জেনারেটিভ হতে হলে he have to be educated, he has to be knowledgeable, he has to be capacitable, এবং সেখানে তাকে আবার অপরচুনিটি দিতে হবে। যেমন কিসের মাধ্যম দিয়ে আমি করবে, সে কিভাবে করবে, তো করার জন্য তো সেখানে অপরচুনিটিগুলো থাকতে হবে। এই অপরচুনিটিগুলো কেন্দ্রীয় সরকার থেকে, যেমন এখানে আলোচনা হয়েছে, আপনার কেন্দ্রীয় সরকার থেকে সেখানে পলিসি মেক করবেন এবং সেখানে প্রজেক্ট দিবেন, এবং তার সাথে সাথে সেখানকে মানুষকে প্রশিক্ষিত করবেন। যেমন আমাদের NILG একটা প্রতিষ্ঠান আছে, National Institution of Local Government, National Institution of Local Government, এই প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে জনপ্রতিনিধিদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। যদিও আমাদের যদি আমরা বিসিএস ক্যাডার অথবা আমাদের সার্ভিস অ্যাপয়েন্টেড লোকদের জন্য যত বেশি বিস্তৃত প্রশিক্ষণের ব্যবস্থা আছে, এখানে আমার ব্যবস্থাপনা একেবারেই সীমিত। এখন আপনি ব্যবস্থাপনা যখন এখানে সীমিত রাখছেন প্রশিক্ষণের, অর্থাৎ সে জানে না তার রেসপন্সিবিলিটি কী এবং আইনে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো তাকে দেওয়া আছে, হ্যাঁ, যে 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 সে যখন জানে না, বুঝে না, তো তাইলে আপনি তার থেকে আউটপুটটা কীভাবে পাবেন?
প্রশ্ন আসছে এখন না, আপনি পরে দিন, প্রশ্ন আসছে।
Whatever responsibility I have delegated to any individual, he must have to be aware about the particular responsibility for which he have been employed. এখন তাকে যেটার জন্য আপনি নিয়োগ করছেন সে তো জানে না। এখানে আমাদের একটা বড় ধরনের ড্রব্যাক আছে। আমি যখন প্রথম মন্ত্রী হলাম, আমি দেখলাম যে সেখানে এই প্রতিষ্ঠানটাতে প্রথম যখন আমি গেলাম, তো আমি খুব ডিটেলসে না যাই, তো আমি দেখলাম যে এটা it is not at all very adequately functional. তো তখন আমি এটা নিয়ে বেশ কিছু কাজ করেছি NILG নিয়ে। তো আমি একটা উদাহরণ দিই যে আমি গিয়ে প্রথম দেখলাম যে 3300 লোক, 3300 লোককে গত এক বছরে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আর তখন আমি এটাকে কাজ করার পরে এই বছর আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে 43,000 লোককে, অর্থাৎ 3300 থেকে 43,000 স্কেল আপ হয়েছে। তো প্রশিক্ষণ একটা বড় জিনিস, কারণ প্রশিক্ষণ মানে এডুকেটেড, একটা I made them educated about their responsibility. তো এই কাজগুলো আমাদেরকে করতে হবে। এখন আমি স্থানীয় সরকারকে গালি দিতে পারবো, কিন্তু তার দায়িত্ব পালনের জন্য তাকে আমি প্রশিক্ষিত করি নাই, তাকে যথেষ্ট জবাবদিহি করি নাই। আর এখন XYZ কে ইলেকশনে যে যারা কম্পিট করবে কয়েকজন, তো তার মধ্যে একজন নির্বাচিত হবে। নির্বাচন ব্যবস্থার ভিতরে আপনার ত্রুটি বিচ্যুতির কথা আমরা বলি, তো এটা তো অনুপস্থিত না। এখন শুধু আমাদের দেশে না, এটা কিন্তু এভাবে হতে হতে in course of the through the many cycle it have reach to the some status. এখন গ্রেট ব্রিটেনের নির্বাচন নিয়ে যেমন বিতর্ক আছে, মার্কিন যুক্তরাষ্ট্রে যখন নাকি আপনার নির্বাচন হলো, গত নির্বাচনে দেখা যায় সেখানে বিতর্ক হয়েছে। বিতর্ক কম বেশি সব জায়গায় আছে, বাট আমাদের মাত্রাটা বিতর্কের ওদের তুলনায় বেশি। এখন সে বেশি থেকে তো আমি হাত পা ছেড়ে দিয়ে বসে থাকলে আমার এই বিতর্কিত আমি বের হইতে পারবো না। এখন যেমন পাকিস্তানে কয়েকদিন আগে নির্বাচন হয়েছে, সে নির্বাচন নিয়ে অনেক বিতর্ক আছে এবং আমি আজকে সকালবেলা শুনলাম পৃথিবীর কিছু কিছু বড় শক্তিশালী দেশ বলেছে পাকিস্তানের নির্বাচন প্রতিযোগিতা এবং প্রতিদ্বন্দ্বিতামূলক হয়েছে, তাকে আমরা অভিনন্দন জানাই। তারপরে দিয়ে সেখানে তো এই যে অভিনন্দন জানানো হয়েছে, সেখানে যদি আমরা খুঁজতে যাই, দেখা যায় সেখানের মধ্যে অনেক রকম লুপহোলস আছে, অনেক রকম malpractice have been exercise there. তো এখন সেগুলোকে আবার আমরা, তো আমি গ্লোবাল কনটেক্সটে অথবা গ্লোবাল লিডারদের কথা আনছি না, this is my country, এটা আমার দেশ এবং আমার দেশের মানুষের ভাগ্য উন্নতিটা আমরাই শুধুমাত্র যতটুকু হয়েছে আমরাই করেছি। আমার স্বাধীনতা আমি এনেছি 30 লক্ষ লোকের রক্তের বিনিময়ে এবং কেউ আমাকে স্বাধীনতা এনে দেন নাই, বরঞ্চ আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছেন, অস্ত্র দিয়েছেন আমাদেরকে হত্যা করার জন্য। আর যখন আমরা দারিদ্র ছিলাম তখন তাদের কাছ থেকে আমরা ভিক্ষা করতে হতো। এখন আমরা নিজেরাই যতটুকু অর্জন হয়েছে এটুকু আমরাই করেছি, অতএব বাকি পথ আমাদেরকে হাঁটতে হবে এবং it is required a correct and right leadership. এখন এই লিডারশিপে যখন নাকি রাজনীতিবিদদের সম্বন্ধে সমালোচনা অনেক বেশি হয়, যেমন কিরণ সাহেব বলছেন I am a businessman, but he did not mean point out that I was a student politician. I have wholly and solely I was involved in frontier levels as a politician. Politician হিসেবে কাজ করেছি, তারপরে দিয়ে আমি শিক্ষকতা করেছি, ব্যবসা বাণিজ্য করেছি। বাট I think এগুলা সবগুলার মিলিয়ে তো আমরা পলিটিশিয়ান তো বানাইতে হবে রে ভাই। আপনি যখন নাকি রাষ্ট্র চলে যাবেন, যেমন একবার বলছে ছাত্র রাজনীতি থাকবে না, তো ছাত্র রাজনীতি যদি না থাকে, আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি ছাত্র রাজনীতি করেছি বলে I could able to make myself competent to face the challenges. এবং আমি লিডারশিপ, অর্থাৎ লিডার তো আমি শুধু রাজনীতিতে এসে মন্ত্রী হইয়া লিডার, এটা ঠিক না। আপনি যখন একটা প্রতিষ্ঠান চালাবেন, একটা কোম্পানি চালাবেন, সেখানেও এই লিডার is require. একটা ডেস্ক চালাবেন, সেখানেও এই লিডার is require. তো লিডারশিপ কোয়ালিটি ডেভেলপ করার জন্য leader is require. It is impossible other than the student. But what extent এখন মারামারি পিটাপিটি বন্দুক নিয়ে আপনার কনফ্লিক্টে জড়ানো, এটাকে আমি ওইটাকে বলবো না। প্রত্যেকটা জিনিসের জন্যে আপনাকে প্রত্যেকটা কাজের মধ্যেই কিছু কিছু আপনার বিতর্কিত দিক আছে এবং ভালো মন্দ দুইটা দিকে আছে, কিন্তু এই জন্য দিকটাকে, বিষয়টাকে আপনি ইগনোর করতে পারবেন না। তো যাই হোক, আমরা স্থানীয় সরকার ব্যবস্থাপনাকে শক্তিশালী করার দরকার, শক্তিশালী করার জন্য জবাবদিহিতার দরকার এবং তাদেরকে ক্ষমতায়ন করার দরকার যেগুলো আছে। এখানে আমি ইন্ডিভিজুয়ালি কিছু কিছু বিষয়ে কথা বলি। যেমন আপনার একটা কথা আসছে যে 5% লোকের কাছে 95% ওয়েলথ। আসলে আমি যদি বিল গেটের কথা বলি, এইটা একটা বিতর্কিত, যদিও that is not that much আপনার রিলেটিভ। বিল গেটের কাছে ট্রিলিয়ন ডলার আছে, is the only trillionaire according to his wealth. তো কিন্তু তার বিল গেট কিন্তু তার, সে কিন্তু প্রতিদিন 10টা গরু, 50টা ছাগল অথবা 20টা মোরগ খাওয়া দাওয়া করে না, 20টা গাড়িতে একসাথে চলে না, আর তো এবং তিনি সব কিছু ভোগ করেন না। তো কি করেন উনি? He have given the full attention, concentration to innovate this Microsoft. করার কারণে আজকে সারা পৃথিবীতে মিলিয়ন বিলিয়ন লোকেরা আজকে আপনার কর্মসংস্থানের সুযোগ হয়েছে এবং টেকনোলজির সাথে সম্পৃক্ত হয়েছে। তো এখন আমাদের দেশে একটা প্রতিষ্ঠান যিনি করেন, কোম্পানি করেন, তো একটা ফ্যাক্টরি করেছেন। তো ফ্যাক্টরি করার পর দিয়ে দেখা গেল যে এই ফ্যাক্টরিতে 5,000 লোকের তো 2,000 লোকের কর্মসংস্থান হয়েছে। এখন এখানে যে টাকাটা আয় হয়, এই টাকাটা কিন্তু উনি আবার কি করেন, আরেকটা ফ্যাক্টরি করার জন্য বিনিয়োগ করেন অথবা এটাতে করেন। তো অর্থাৎ এই টাকাটা আমরা এই ডিবেটটা গিয়ে আমরা একটা ভুল মেসেজ ডিসিমিনেট করতেছি সোসাইটিতে, তাতে করে একটা কনফ্লিক্টিং সাইকোলজিক্যাল আপনার সোসাইটি তৈরি হয়। তো এটা আমি মনে করি এই বিষয়টা 95% সম্পদ তার নেতৃত্বে আছে। যেমন গভর্নমেন্ট যদি একই ইন্ডাস্ট্রি করতো, সেখানেও কিছু লোকের কর্মসংস্থান হতো। তো গভর্নমেন্ট করে আর প্রাইভেট করে, তো প্রাইভেট করলে সে তার নামে থাকে, but he is not enjoying, government is not enjoying. গভর্নমেন্টে আমি আছি, আপনি আছেন, যে আছেন, অথবা we are, আমরা পিরিয়ডিক্যালি থাকি। তো এটার জন্য এটা গভর্নমেন্ট যেমনিভাবে এটার জন্য কোনো রকম সমালোচনার সম্মুখীন হয় না। ওয়ান্স the money, যেমন আমরা 74 বিলিয়ন ডলারের বাংলাদেশ এখন আপনার close to 500 billion dollar, 500 billion dollar হয়েছে। তো এটার জন্য তো গভর্নমেন্ট, তো ডিসপ্যারিটির বিষয়টা এটা আমাদের বাংলাদেশের, আমি ওই ডিবেটে যাব না, যাই হোক এটা সমস্যা চলে যাবে। তারপরে দিয়ে আপনার ওয়েস্ট টু এনার্জির ব্যাপারে কথা এসেছে। তো আমি মন্ত্রী হওয়ার পরে আমি দেখলাম যে হিউজ ওয়েস্ট জেনারেটেড হইতেছে। তো এটার জন্য আমি ঘুরে একটা মডেল ডেভেলপ করে মাননীয় প্রধানমন্ত্রী থেকে অ্যাপ্রুভাল নিয়েছি এবং সেটার জন্য আমাদের waste to energy, that is আমরা ইনসিনারেশন প্রসেসে ওয়েস্টকে পোড়াইয়া আমরা বিদ্যুৎ উৎপাদন করব। তো এটার জন্য আমাদের ঢাকা উত্তরকে একটা কোম্পানিকে দেওয়া হয়েছে এবং গাজীপুরও একজনকে দেওয়া হয়েছে, চট্টগ্রামে এটার জন্য কাজ চলছে, তারপরে দিয়ে নারায়ণগঞ্জেও দেওয়া হয়েছে। তো আমরা আশা করি ভবিষ্যতে যত দ্রুত সম্ভব যদি আমরা এটা করতে পারি তাহলে ওয়েস্ট could be manage. তারপরে করাপশনের ব্যাপারে আমি বলেছি। তারপরে খালগুলা আমি নিজেই যখন নাকি ওয়াসার কাছে থেকে, ওয়াসা is a employee dependent প্রতিষ্ঠান, তাদের পক্ষে এটা আসলে এই দায়িত্ব চ্যালেঞ্জিং, আপনার এই সমস্ত এনক্রোচমেন্টগুলোকে ফেস করাটা, ইভিকশন করাটা কঠিন ব্যাপার। যার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলাপ করে ওনার থেকে অনুমোদন নিয়ে সিটি কর্পোরেশনের কাছে হ্যান্ড ওভার করেছি। তারা মোটামুটি আমি মনে করি কিছু কাজকর্ম করেছেন।